বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ঝড় বৃষ্টির দিন, তাই ভাবতেছি খিচুড়ি রান্না করব। কী কী উপকরণ দিয়ে আমরা খিচুড়িটা রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখানে নিলাম, খিচুড়ির জন্য নিয়েছি আতপ চাল, আর প্রথমে নিয়ে নিলাম মুগ ডাল 1 কাপ, নিচ্ছি 1 কাপ মশারির ডাল, নিচ্ছি 1 কাপ খেসারির ডাল। এখানে আমরা পরিমাণ মতো সব কিছু নিলাম একসাথে। তো কিভাবে আমরা সবগুলো উপকরণ দিয়ে খিচুড়িটা রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা চাল ডাল একসাথে মিশিয়ে নিয়েছি। চাল ডালে আমরা ধুয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ঝরাতে দেব। খিচুড়িটা রান্না করার জন্য আমরা চারটা পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজগুলো আমরা কেটে নেব। খিচুড়িটা রান্না করার জন্য 1 কাপ সয়াবিন তেল, দুটো তেজপাতা, জিরা ভাজা পাউডার, ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ, চারটা এলাচ এবং চার টুকরা দারচিনি নিয়েছি। প্রথমে আমরা কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমরা একটু ভেজে নেব। সবগুলো মশলা আমরা একসাথে কষিয়ে নেব। আমরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ। এখন আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ, ধনিয়া পাউডার, দিয়ে দিব জিরা পাউডার। আমরা আবার সবগুলো মশলা একসাথে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ পাউডার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ পাউডার। তো আমরা এখন সবগুলো মশলা কষিয়ে নিচ্ছি। আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা মশলায় চালগুলো দিয়ে দিচ্ছি। আমরা চালগুলো এবং মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের চাল ডাল এবং মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমাদের খিচুড়িটা এই পর্যায়ে আছে। আমাদের খিচুড়িটা মাখো মাখো হবে। আমাদের খিচুড়িটা রান্না করতে 40 মিনিট সময় লাগবে। তো আমরা 40 মিনিট পর ফিরে আসছি। খিচুড়িতে এখন আমরা দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। আমরা এখানে প্রাণের ঘি ইউজ করছি। তো আমরা আরও 5 মিনিট রান্না করে নেব। আমাদের খিচুড়িটা হয়ে গিয়েছে, মাখো মাখো একটা আমরা খিচুড়ি করে নিয়েছি। তো আমরা খিচুড়িটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল ঝড় বৃষ্টির দিন মাখো মাখো ভুনা খিচুড়ি। আমরা খিচুড়িটা খাবো। নিয়েছি সাথে লাল শুটকির ভর্তা আর নিয়েছি সাথে লেবু। রান্না করা গরুর মাংস আগেই ছিল। তো খিচুড়ি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। রাফাস কুকিং মানে সহজ রান্না, সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।